তো হ্যালো, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে।
Oh.
আমাদের এখানে যখন মন হয় তখন আমরা রান্না করতে লেগে পড়ি। এখন দেখছি সবাই নিজের পড়ায় ব্যস্ত, কারণ এই ভিডিওটা যখন আমি করেছি তখন হচ্ছে পরীক্ষার টাইম। পরীক্ষার টাইমে সবাই নিজের ব্যস্ত, মানুষ হাসি খুশি নেই, আরাম। এখানে আমাদের একটি জুনিয়র ছেলে, যিনি আমাদের ব্রাহ্মণ, তাকে আমরা চাল ধুতে লাগিয়ে দিয়েছি। এখন সে খুশি।
তো আমাদের এখানে সববারের মতন যেমন চিকেন রান্না করি তেমন সবাই মিলে আমাদের রান্না করি এবং চিকেনের একটু লেদ দেখিয়ে আমাদের জুনিয়র ভাইয়ের নাম হচ্ছে পার্থ, আর ইনি হচ্ছেন আমার বন্ধুগুলো, যেখানে আমরা বসে বসে রান্না করার জন্য আমার ফার্স্ট ব্লগে একটু ভিউ বাড়ানোর জন্য সবাই চেষ্টা করছে। ইনি এত পড়ছে, রিসার্চ করছে, এটা বলছে
Oh my god.
খাইছো বাবু? খাইনি বলে রেখে দিয়েছে ফোন। তো আমাদের এখানে
রান্না হয় তেমনই রান্না হচ্ছে। আমি নতুন করে রান্নার রেসিপি কী বলবো, ব্যাচেলার মানুষ, আমাদের হামানদিস্তা নেই বলে আমরা দেশি জুগাড় করেছি।
রান্নার মাঝে আমি দেখতে পাই দুটো লোক দাঁড়িয়ে আছে। কেন কেন কেন?
আবার চলে এসেছি রান্না দেখতে, কেমন সবাই রান্না করছে না করছে আমি একটু দেখাচ্ছি, এরা রান্না করছে। এবারে হচ্ছে আসল পালা।
জুম করে গে কাছে দেখি।
এই হচ্ছে সেই ছেলে যার নাম পার্থ আচারিয়া, যে শুধু আচার খেয়ে খেয়ে বড় হয়েছে বলে হাসছে। আর মাংস এখানে রান্নাকারী আমাদের করছে তন্ময় প্রামাণিক, যাকে আমরা ভালোবেসে বলি টিপি। তো এখানে আমরা সবাই মিলে মাংস রান্না করার জন্য এসপি মানে সায়ন এখানে মাংস একটু একটু করে দিচ্ছে যাতে একটু স্টাইল দেখানো যায়।
মাংসটা কমপ্লিট, কিন্তু জাস্ট ওয়েট, কি হচ্ছে? হ্যাঁ ভাই, হ্যাঁ, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, পুরো ক্যামেরাটা মাংসের মধ্যে ঢুকিয়ে দে, যাতে আমরা পুরো মাংস ভেতরে কি আছে দেখতে পারি।
উফ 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 উফ, এত সুন্দরভাবে রান্না করছি, যদি হতো একটা গার্লফ্রেন্ড পটে যেত। এখানেও আমার আরেকটা বন্ধু গার্লফ্রেন্ড পটেনি বলে মাংস রান্না করছে। হায় রে আমাদের কপাল, কি আর বলি। মাংসের পরিমাণ তো বেশি হয়ে গেছে, আর কি আর বলি, তাই কড়া ছেড়ে আমাদের হাঁড়িতে রান্না করতে হচ্ছে। ভাবা যায়।
এখন চলে এসেছি আমরা, ইনি আমাদের সঙ্গে যাচ্ছেন। এ দেখা হাঁড়ি দেখা, এই যে হাঁড়ি নিয়ে এই যে আমাদের এখনো পড়ছেন, হয়ে গেছে খাওয়া। ভাই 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 ভিডিও বানাই দি, চল চল চল, আয় আয়, উঠে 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 আয়, দেখি আর বাকিগুলোকে নিয়ে আসি। আসুন। হ্যাঁ ব্রাহ্মণ চল আজা।
আমাকে আরেকবার।
এই আমাদের রান্নাকারী জিগরি ভাই, হ্যালো ভাই, এই নিয়ে আমাদের রুমমেট। চলুন
তো পার্থ নিজেরটা, I mean to say নিজের হাঁড়ি নিয়ে আসছে, ওখানে ভাত আছে। আর এখানে আমাদের চিকেন, চিকেন তো সবাই জানে। এখানে আমাদের আর চিকেনের পিস দেখে লাভ নেই। অর্ণবদা এখানে উঁকি মেরে পালিয়ে গেল কেন? তন্ময়দা এখানে চোখে চোখে ঘুম ঘুম চোখে কাকে দেখছে? পার্থ লজ্জা পেয়ে পালিয়ে গেল রে।
ভাগ হচ্ছে, এই নিয়ে আমাদের ভাগ করছেন, আমরা মেস লাইফে বসে আছি। আবে আবে আবে, আবে, ছিঁড়ে যাবে, আবে, আবে।
ভাত কম লাগতে পারে।
দাদাকে ভিডিও আনতে পারি? চলো
না, তুই
10টা এই বাড়ছে। ক্যামেরাম্যান ধর,
আমাকে দিলে।
দেখা আমাকে দেখা।
হ্যাঁ না, দাঁড়া।
Siempre estás por apagar mi sien,
Surprise!
probar manzanas para hacerme cruel.
চলো আমরা সবাই খাওয়া দাওয়া হাসি খুশি নিয়ে জীবন নিয়ে এগিয়ে চলি। সবাইকে টাটা, বাই বাই। আর কেউ খাবারের লোভ দেবে না প্লিজ। টাটা।
Mhm.